মসজিদে কুবা ইসলামের ইতিহাসে সর্বপ্রথম নির্মিত মসজিদ। এটি সৌদি আরবের মদিনা মুনাওয়ারার দক্ষিণ প্রান্তে অবস্থিত। হিজরতের সময় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে প্রথমে কুবা নামক স্থানে কয়েকদিন অবস্থান করেন। সেই অবস্থানকালে তিনি সাহাবীদের সহযোগিতায় একটি মসজিদ প্রতিষ্ঠা করেন এবং সেটি আজকের মসজিদে কুবা নামে খ্যাত। মসজিদে কুবা মুসলিম বিশ্বের জন্য একটি গৌরবময় স্থাপনা। কুরআনুল করিমের সূরা আত-তাওবাহর একশো আট নং আয়াতে এই মসজিদের প্রশংসা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যে মসজিদ প্রথম দিন থেকেই তাকওয়ার ভিত্তিতে নির্মিত, সেখানে দাঁড়ানোই তোমার জন্য অধিক উপযুক্ত। এই আয়াত থেকেই প্রমাণিত হয় যে মসজিদে কুবা আল্লাহর নৈকট্য ও তাকওয়ার প্রতীক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে কুবার বিশেষ গুরুত্ব দিতেন। সহিহ হাদিসে এসেছে, তিনি প্রতি শনিবার উট কিংবা পায়ে হেঁটে এই মসজিদে যেতেন এবং সেখানে দুই রাকাত নামাজ আদায় করতেন। তিনি আরও বলেছেন, মসজিদে কুবায় নামাজ আদায় করা এক উমরার সমান সওয়াবের অধিকারী করে। তাই সাহাবায়ে কিরাম এবং পরবর্তী যুগের মুসলমানদের নিকট এ মসজিদ অত্যন্ত মর্যাদাপূর্ণ হয়ে ওঠে। প্রথমে মসজিদে কুবা ছিল একটি সাধারণ কাঁচামাটির ইট ও তালপাতার ছাউনি দেওয়া ছোট্ট কাঠামো। পরে বিভিন্ন খলিফা ও মুসলিম শাসকগণ এটিকে সংস্কার ও সম্প্রসারণ করেন। আধুনিক যুগে সৌদি সরকার মসজিদটিকে বিশাল আয়তনের একটি স্থাপত্যশিল্পের রূপ দিয়েছে। বর্তমানে এতে একসাথে প্রায় বিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদের চারটি সুন্দর মিনার ও অসংখ্য সাদা গম্বুজ রয়েছে, যা একে দৃষ্টিনন্দন করে তুলেছে। মসজিদে কুবা কেবল একটি স্থাপত্য নয়, বরং এটি মুসলিম উম্মার জন্য ত্যাগ, ভ্রাতৃত্ব ও তাকওয়ার প্রতীক। নবীজির হিজরতের স্মৃতি এবং ইসলামের সূচনা লগ্নের ইতিহাস এই মসজিদের সঙ্গে জড়িয়ে আছে। তাই যারা মদিনা শরীফে যান, তারা মসজিদে নববীর পাশাপাশি মসজিদে কুবায় গিয়ে নামাজ আদায় করা নিজেদের জন্য সৌভাগ্য মনে করেন। মসজিদে কুবা মুসলিম বিশ্বের জন্য এক ঐতিহাসিক ও আধ্যাত্মিক সম্পদ। এটি ইসলামের প্রথম ভিত্তি স্থাপনের সাক্ষী। নবীজির সুন্নাহ অনুসারে এখানে নামাজ আদায় করা অত্যন্ত ফজিলতপূর্ণ। তাই মসজিদে কুবা মুসলিম উম্মার হৃদয়ে এক অনন্য স্থান দখল করে আছে। তাই আসুন আমরা সকলে মিলে মহান আল্লাহর নিকট প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদেরকে হজ ওমরা কবুল করেন। আল্লাহ যেন আমাদের সবাইকে মসজিদে কুবায় নামাজ আদায় করার তৌফিক দেন এবং সেখানে আমাদের সালাত কবুল করেন এবং আমাদের জন্য রহমত ও বরকত নাজিল করেন। প্রিয় দর্শক, মসজিদে কুবা নিয়ে আমার আলোচনা আজকে এই পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো বিষয় বা অন্য কোনো মসজিদ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।